Hi guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও তো বেশ ভালো আছি। আর বন্ধুরা, তাতে তোমরা নতুন নতুন বন্ধুদেরকে প্রণাম, নতুন বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি, পুরান বন্ধুদেরকে নমস্কার জানাচ্ছি। আর আমার ছোটো ছোটোদের বুক বড় ভালোবাসা আর বড়দের প্রণাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা, ব্লগটা শুরু করছি সকাল থেকে, আর পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। তো তাড়াতাড়ি উঠেছি আজকে, ঘুমতে উঠে সবার আগে গেটটা করলাম। তো বললাম, ভাবলাম একটু মর্নিং করে হাঁটবো। তো দেখো, গেটটা করলাম, একটু হাট মানে রাস্তার থেকে একটু হাট হাঁটতাম। আর সকালে তো হাঁটতে পারি না, আটটা মর্নিং করতে যেতে পারি না। আর তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে তো আবার স্কুলে যাওয়া লাগে, মানে ঈশানকে নিয়ে আবার দিয়ে লাগে, তোমার দাদাভাই দিয়ে আসে, তো আমি গিয়ে আবার আনি। তো তাড়াতাড়ি মানে সবার আগে না ঘুম থেকে আমি সবার আগে আমার আমাদের বাড়িতে মানে উঠতে লাগে তাড়াতাড়ি। তো আমার তো ঈশানের তো সকালে স্কুল, তাড়াতাড়ি উঠতে লাগে। তো দেখো একটু মর্নিং করে নিচ্ছি। তো সকালবেলা বেশ মানে সকালবেলা উঠলে শরীরটা মনটা একদমই ফ্রেশ, সুস্থ থাকে, ভালো থাকে। আর বন্ধুরা জানো তো অ্যাকচুয়ালি কি জানো, আর সকালবেলা উঠলে তো খুবই ভালো লাগে। আর দেখো একটু বাসন দিয়ে তুই আমি মর্নিং করতাম গেছি, তো বাসনটি করে দিয়ে নিব। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা প্লিজ আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ দেখবে ভিডিওটা। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে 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 আমি মানে আমার সকালের মানে কাজগুলোও আমি হাঁটিয়ে নিই। আর দেখো তোমাদের সঙ্গে একদিন জাস্ট একদিন কথা না বললে আমার একদমই দিনটা ভালো কাটে না, মনটাও ফ্রেশ থাকে না। তোমাদের সঙ্গে তো প্রত্যেক দিনই আমার কথা বলতে লাগে, মানে তোমাদের সঙ্গে বক বক না করতে আমার ভালোই লাগে না। কি বলবো তোমাদেরকে, কি বল মানে কি বলবো মানে বিশ্বাস করবে তোমরা আমি জানি না। কিন্তু যারা যারা আমার ব্লগ দেখো তারা আমার মনে দুঃখ যা তোমরা বুঝো, আমি জানি। আর দেখো আমাদের নেচে তো জল টল তো আমার নেচে, তো তোমরা তো দেখলে, আর আরও নেক্সট ব্লগে দেখলে। আর তো আমি এখানে গামলাতে জল এনে রেখে দিই, তো যাতে তাড়াতাড়ি হয়। তো কী করবো জানো বন্ধুরা, নেচে একদমই মানে রাত্রেবেলা যাওয়া যাওয়া যায় না, সকালে তাড়াতাড়ি লাগলেও মানে নেচে যেতে হয় দুইটা। তো তাই এখানে আমি একটু গামলাতে একটু জল এনে রাখলে তাড়াতাড়ি মনে করো ধুয়ে ধুয়ে লাইতে পারি, তাই এখানে আমি একটু গামলাতে জল রেখে দিই।
এই শান শান ও উঠেছিল কি?
ও ও
উঠ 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 উঠ।
না
কোন সময় উঠে গেছে, এরা হলো উঠতই না। তাড়াতাড়ি উঠ। ও হ্যাঁ আবু, হ্যাঁ আবু, উঠ শান।
নাই।
এই উঠ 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 উঠ। এই স্কুল যাচ্ছি না উমা উঠ। আস্তা রে খেলাটা this this করে দিস. আচ্ছা ওখানে লেখা আছে তো সবাই
না না কাজে না।
কাটতে না ওটা করে দো মাথা আছে।
ঈশান লেংড়া তোমার দরকার লেংড়া।
তো এখানে দেখো ঈশানকে আমি স্কুলে পাঠাইয়া তোমাদের দাদাভাই দিয়ে আসলো। তখন চা বসাবো, আর একটু সকালবেলা চা না খেলে তো একদমই ভালো লাগে না, সারাদিনটা একদমই কাটে না, মানে চা না খেলে একটা মানে একটা নেশার মতো হয়ে গেছে জানো বন্ধুরা। তো দেখো তো চা খেয়ে নিব।
বন্ধুরা দেখো, ঈশান তো স্কুলে গিয়েছে, ঈশানে স্কুলে পাঠাইয়া তখন চা বানানোছি, চা খাইতেছি। আর দেখো পেট পেট বৃষ্টি পাচ্ছে, প্যান প্যান দেখাচ্ছি তোমাদের বাইরের ওয়েদারটা দেখো, পেট পেট বৃষ্টি পাচ্ছে। বাইরের ওয়েদারটা মানে আশা কদিন ধরে একদমই খারাপ, একদমই খারাপ। আর জানি না রান্নাটাই এখানে ভাত বসে দিয়েছি দেখো, আজকে গ্যাসে রান্না করবো। হ্যাঁ চুলাটা একটু ভেঙে গিয়েছে, একটু ঠিক করবো মাটি টাটি দিয়ে, তাই ভাবলাম। আর জানো তো ঈশানকে কেমনে আনবো মানে বুঝতে পারছি না, রান্না তো যাইতেইব আনতেইব। তো বৃষ্টি দেখো পেট পেট বৃষ্টি, প্রত্যেকদিন বেশ পেটের মানে একটা বৃষ্টি পাচ্ছে।
আমি ঘুম থেকে আমরা বাড়ি কেউ উঠিনি, সবার আগে আমি উঠি। তো সবার তো আর সকালে স্কুল নাই, আমার তো ঈশানকে সকালে স্কুল নিয়ে পাঠা লাগে, তাই তাড়াতাড়ি উঠানো লাগে। সবার আগে ঘুম থেকে উঠি, সবার আগেই উঠি, তারপরেও কাজ শেষ করতে পারি না বন্ধুরা। মানে একটা না একটা কাজ থাকুই থাকে থাকুই থাকে তারপর ওখানে রানবো তাড়াতাড়ি করে রান্না করে, তারপরে কিছু রান্না করবো মানে একদম আজকে কিছু নাই ঘরে একদমই, কি বলবো। আর এখন দেখি একটু ডাল বসাবো, কালকের জামা বড়া আছে, মাছের তরকারি, শুটকির তরকারি, শুটকি বড়া।
তো এখানে দেখো বন্ধুরা, আমি একটু যাবো পুঁই শাক আনতে। তো আজকে পুঁই শাক দিয়ে চচ্চড়ি বানাবো। তো পুঁই শাক দিয়ে চচ্চড়ি বানাবো। আমাদের গাছে পুঁই শাক দেখো আমি এটা লাগাইছি, তো কাটটা লয়ে যাইতাছি। আর তোমাদের দাদাভাই বলছে দো আমি কাটি, তোমাদের দাদাভাই কাটতেছে, বলছে আমি রান্না করব। তো যে রান্না করবে যখন রান্না করো। তো আজকে ভিডিওটা শুরু করছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই রান্না করছে, দেখো কি রান্না করছে তোমাদের দাদাভাই জানে। আর ঈশানকে স্কুল থেকে
তো বন্ধুরা ঈশানকে আনতে যাবো, তো ওখানে যাচ্ছি, তো ঈশানকে নিয়ে আসবো। তো বন্ধুরা দেখো বাড়িতে এসে ভাত টাত খেলাম, আর ঘর দর কত নোংরা হয়ে গেছে দেখো। আর আজকে না রৌদ্র দিয়েছি, আর কালকে না পরশু দিন ঈশান একটু শি করে দিয়েছি বিছানাতে, তো শি করে না পাকে পাকে মানে করে দেয়। তো বলতে রোদে দিয়েছি দেখো সব মানে ল্যাপটপ সব সব কিছু বাইরে রৌদ্র দিয়েছি, আর প্রচুর রোদ উঠেছে। আর দেখো কত মানে কত জামা কাপড় ধুয়ে দিছি আজকে, কতলা কাম দেখো মানে রয়েছে। আর দেখো বৃষ্টি হলে আমার একদমই কামটা মানে বাইরে জায়গা মানে কাম প্রচুর কাম থাকে, মানে যদি বৃষ্টি থাকে কাম, বৃষ্টি পরে কাজ থাকে না, আমার আর কাজটা মানে বাইরে লাগা। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, তো ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
Hi guys, welcome to my blog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আর গুড মর্নিং সবাইকে জানাচ্ছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি ব্লগটা। সাড়ে পাঁচটার সময় উঠেছি। আর দেখো ব্লগটা তো উঠে সবার আগে গেটটা খুলতেছি দেখো। আর একটু মর্নিং করতে যাবো, একটু হাঁটাহাঁটি করবো ঘুম থেকে উঠে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে পুরো ব্লগটা, তাই তোমরা বুঝতে পারবে ভিডিওটা। আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। তো দেখো আমি গেটটা খুলছি।
তো দেখো একটু মর্নিং করে নিলাম, অটো সকালে ঘুম থেকে উঠে, আর সকালে যদি মনে করো একটু হাঁটাহাঁটি করে একটু ভালো লাগে। আর সকালে উঠলে তো একদমই মনটা খুবই ফ্রেশ থাকে, খুব হাঁটাহাঁটি করতেও ভালো লাগে, সারাদিন কাজটা করতেও ভালো লাগে, সারাদিন মনটাও ফ্রেশ থাকে। তো দেখো বাড়িতে আর বাড়িতে একটু দেখো আমি চারাগুলি লাগাইছিলাম, যে এটি দিচ্ছে ফুলের চারাটি। আর এখানে দেখো মালাঞ্চা ফুল, এখানে দেখো খুব গয়াম গয়াম ধরেছে আমাদের কাছে, খুব সুন্দর। আর এখানে দেখো মালাঞ্চা ফুল ধরেছে। তো যাবো দেখো, আর এখানে দেখো তোমাদেরকে দেখাবো আমাদের কাছে জাঙ্গা কীভাবে ধরছে, মানে জাঙ্গা এভাবে এবার বছর মানে খুবই জাঙ্গা একদমই জিগপা ধরছে গাছও, মানে একদমই। আর দেখো রাত্রের একটু বাসনটিও ধুয়ে নিব ওখানে আবার। তো ওখানে দেখো এখানে একটা ফুল, তো ওখানে যাবো বাইক করে থেকে গেলাম মর্নিং করতে, একটু বাসনটি ধুয়ে নিব। আর দেখতে দেখো ভিতরটা। আর দেখো একটু বাসনটি ধুয়ে তারপরে ঈশান স্কুলে যাবে, তোমার দাদা দিয়েবে, আর ঈশানকে আবার রান্না বান্না করে গিয়ে আবার আনতে যাব। আর আমি এখানে একটু গামলাতে একটু জল লাগিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখছো আমাদের ফুট মানে আরেকটা ব্লগে দেখছো অনেক নেচে জল মানে আনান লাগে, আর একটু কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায়। আর এখানে নেচে যাওয়ার মানে রাত্রেবেলা একটু ভয় লাগে, তাই এখানে একটু জল আনা রেখে দিলে মনে করো তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। তো তাড়াতাড়ি দেখো, আর এখানে জল আনা দিলে মনে করো শর্টকাটের জন্য তাড়াতাড়ির জন্য এখানে দোয়া করি আর কি। আর এমনি তো সারাদিনে আমরা এই নিচে ওই আপ ডাউন করা লাগে। আর ঘুম থেকে না সবার আগে আমি উঠছি, আর আমি আর ওই সব সবার আগে উঠতে লাগে, মানে সবার আগে আমি উঠি। আর সবাই তো তাড়াতাড়ি দরকার নেই, আর সবাই তো বড় স্কুলে মানে পরে দুপুর স্কুলে, আর আমরা এই শান্ত ছোট। রাখো না দরজা খোলা আর বেশি করবো।
আর রাত্রে ঘুমাইব না।
তো বন্ধুরা দেখো কাজ টাজটি সেরে ওখানে যাবো করে, তো করে গিয়ে আর আনবো পুকুরের থেকে জল। তো জল টল আন্না টান্না তো বাসি কামটি সেরে সেরে টেরে তারপরে অন্য কাজটা করব। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকে বয়ে যেতে ইচ্ছা হচ্ছে না, তো কালকের থেকে আবার মানে ভালো করে দিব। তো আজকে মনটা তো খুব খারাপ, তাই।
তো দেখো বন্ধুরা, আর এখন আমি যাবো জল আনতে আমাদের পুটে। তো জলটা আন না, তারপরে ঈশানকে রেডি করাবো। আর জানো তো বন্ধুরা, মানে সব মানে আমার মানে খুবই ইচ্ছা মানে ফুল টুল দেখলেও মানে ঠাকুর পূজা দেওয়ার দেওয়ার লাগিয়া। তো যাবো আমি একটু ফুল আনতে। আর এমনিতে গড় কতটা গীতান করি মানে ঠাকুর মানে বাতি লাগাই দিকে মানে একটু ফুল মানে থই আর কি ঠাকুরের ইয়ার জন্য। মানে এমনি তো আমাদের ঠাকুরের ঘর আলাদাভাবে নাই, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। দেখো মারাঞ্চা ফুল আমি কতগুলি লিয়ে এলাম আমি এত করে।
এশা
আর গদ্দরটি গুছিয়ে নিবো। আর ঈশান আর ঈশান বাবা কিন্তু উঠে নি, তো ওদেরকে ডাকে ডেকে দিব স্কুলে যাওয়ার জন্যে।
সময় উঠে গেছে, এরা অনেক উঠছেই না। তাড়াতাড়ি উঠ। ও হ্যাঁ বো হ্যাঁ বো উঠ শান।
তো বিছানাটাকে গুছিয়ে নিব। আর কালকে ঈশানের শি করে দিয়েছে, আর ঈশান এমনিতে শি করে না, তো ওই কালকে স্বপ্ন করে শি করে দিয়েছে। তো ভাবলাম স্কুল থেকে এসে আর রোদ্র উঠলো দিয়ে দিব। তো এমনিতে একটু গুছানো থাকলে তো ভালো হয়, একজন মানুষ দেখলে খারাপ লাগে, তাই একটু গুছানো করছি। তো দেখো ঈশানকে রেডি করছি।
এই স্কুল যাবি না? উমা উঠ। আস্তা রে তেলা দিস দিস করে দিস.
না, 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 কাজে না।
আচ্ছা, ওটা হয়তো।
Ishan, লেংনা তোমার দরকার লেংনা।
তো দেখো ওখানে চা বসাই দিয়েছি, আর চাটা খাইয়া তারপরে দিশানকে আবার আনতে যাব। তো ওখানে চা খামু। তো তো দেখো তোমাদের দাদা ভাই আজকে রান্না করছে, আজকে আর ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা। তো দেখো তোমাদের দাদা ভাই আজকে শুটকির তরকারি রান্না করছে।